আমি নিজে এটার প্রমাণ পেয়েছি অনেক অনেক সময় আমি কল্পনাও করি নাই যে এখান থেকে আমার রিজিকের ব্যবস্থা হতে পারে এমন পরিমানে উঠতে বসতে স্ট্রিকফারের সাথে লেগে থাকার দরকার আছে না নেই পাঁচটা শর্টের আলোকে তবা করলে কবুল করবে কে এক নাম্বারে শিকার জান আমি পাপি দুই নাম্বারে অনুতপ্ত হন তিন নাম্বারে পাপ কাজটা বন্ধ করে দেন চার নাম্বারে ওই পাপ কাজটাকে মন থেকে ঘৃণা করেন পাঁচ নাম্বারে আল্লাহর কাছে ও দেন আর জীবনেও এই পাপ করব না এই আলোকে যদি তওবা করেন আপনার তওবা কবুল করে নিবে কে প্রতিদিন শত শতবার ইস্তেফার করতে রাজি আছেন বিশ্বনবী প্রতিদিন সত্তর বারেরও বেশি ইস্তেফার করতেন শুধু টয়লেটে যে মুহূর্তে থাকতেন ওই মুহূর্তে করতেন। না টয়লেটে ঢুকার মুহূর্তে বিশ্ব স্ত্রিক ফার করতে পারতেন তাই টয়লেট থেকে বেরোয় তিনি স্তরেখ ফার করতেন তিনি করতেন গফরান কি পড়তেন গোফরান মানে মানি হলো আস্তাক ফেরত গোফরান আক মানে কি নফরান আক আল্লাহ আপনার ক্ষমা চাই মানে আস্তাক ফিরউল্লাহ আবার বিশ্বনাই বলতেন মাল্লাহ জামাল ইস্তাফা আল্লাহ আলহামদুলাহ মিন তুলনি দিয়ে কিনমাফ রাজা যে ব্যক্তি সব ফারের সাথে লেগে থাকে তাকে সব সবসময় বিপদ থেকে মুক্তি দিবে কে আমাদের জীবনে বিপদ আছে না নাই কত ধরনের বিপদ যে কোনো সময় অসুস্থ হয়ে যেতে পারি যে কোনো সময় দুর্ঘটনার কবলে পড়তে পারি যে কোনো সময় গুম হয়ে যেতে পারি কথা কয় এদেশে গুম টুম নাই মনে হয় নাই কে কোন সময় গুম কে কোন সময় নাই কোন ঠিক নাই আল্লাহ বিশ্বনাই বললেন মানে লিম সব সময় যে ইস্তেকফারের সাথে আঠার মতো লেগে থাকবে আল্লাহ তাআলা তাকে বিপদ থেকে সব সময় মুক্তি দান করবেন সুবহানাল্লাহ পড়ো দুই নম্বরে বিশ্ব বললেন আমিন কুল্লি হাম্মিন ফরাজা ওই ব্যক্তিকে রব্বুল আলামিন সব ধরনের দুশ্চিন্তা থেকে মুক্তি দিয়ে দিবে আমাদের জীবনে দুশ্চিন্তা আছে না নাই টেনশন নাই কার কার হাত তুলেন তো যে হুজুর আমার কোনো টেনশন নাই আপনার টেনশন নাই মাসা আমার সাথে দেখা করবেন আলোচনা পর টেনশন সারা মানুষ আছে বাসার টেনশন মরার টেনশন কবরের টেনশন ক্যারিয়ারের টেনশন বিদ্যুৎ বিলের টেনশন গ্যাসের বিলের টেনশন বাড়ি ভাড়ার টেনশন আছে না নাই বিশ্ব নেই বললেন টেনশন সারা মানুষ নাই সব সময় আঠার মতো সাথে লেগে থাকবে তাকে টেনশন মুক্ত করে দিবে কে তিন নাম্বার ওয়ে আর এমন জায়গা থেকে আল্লাহ রিজিকের ব্যবস্থা করে দিবেন সে কল্পনাও করতে পারবে। আমি নিজে এটার প্রমাণ পেয়েছি আমি কল্পনাও করি নাই যেখান থেকে আমার রিজিকের ব্যবস্থা হতে পারে এমন পরিমাণে রিজিকের ব্যবস্থা এসেছে দুই হাতে নিয়েও কুলাতে পারে নাই এজন্য সব সময় সব সময় চলতে ভিড়তে উঠতে বসতে স্ট্রিকফারের সাথে লেগে থাকার দরকার আছে না নেই আবার বিশ্বনবী বললেন সদা সর্বদা যারা সব সময় ফার করবে আল্লাহর পক্ষ থেকে কোনো আযাব গজব তাদের উপর পড়কড়াও হবে না ওয়া মা কানাল্লাহু মুআযিবাকুম ওয়া হুম ইস্তাগফিরুন সুবহানাল্লাহ যতক্ষণ তুমি ইস্তিগফার করবে আল্লাহর পক্ষ থেকে প্রোটেকশন আছে না নাই তাহলে চারটি জিনিস পেলে না এক নম্বরে বিপদ থেকে মুক্তি দিবে কে টেনশন মুক্ত করে দিবে কে রিজিকের ব্যবস্থা করে দিবে কে

মুহূর্তে দোয়া কবুল করে নেয় কে আপনি যদি সব সময় এস্তেক আমলটা করেন আপনার মোস্তাজাব দাওয়া বানিয়ে ফেলবে কে নামাজের সময় হলে নামাজ পড়ো দেরি করো না মানুষ মারা গেলে দাফন করতে দেরি করো না বান্দা যদি পাপ করে ফেলে তওবা বা করতে দেরি করো এজন্য পাপ করার সাথে সাথে তও বা করার দরকার আছে না নাই এখন তও বা যে করবো কোন সিস্টেমে করবো কোন সিস্টেম ভুল হওয়া মাত্রই আপনি অনুতপ্ত হয়ে চোখের পানি ছেড়ে আল্লাহর কাছে মাপ চান আল্লাহর কাছে ক্ষমা চান এটার নামই তো আমাদের দেশে হুজুরাই না তবা মনে আছে না নাই আনন্দপুরে এগুলা নাই আছে না ইমাম সাহেব রেনি খতিব সাহেব রেনি আয় সাহেব হুজুর রেনি তবা পড়া না তবা পড়ানো লাগে আপনার নিজের তবা আপনি নিজেই পড়বেন আপনি অনুতপ্ত হয়ে চোখের পানি ছেড়ে আপনার আল্লাহরে ডাক দেন ডাক দেয় মাত্র তিনি সারা দেবে চিল্লায় বলেন ঠিকই না পলমেগ রাম রা তওবার পাঁচটা শর্ত করেছে এই পাঁচটা শর্তের আলোকে যদি তওবা করে মুহূর্তের মধ্যেই তওবা কবুল করে নিবে কে এক নাম্বার শর্ত হচ্ছে আল একরা একনোলেজমেন্ট ইউ হেভ টু এক ন্যাজেট ইউ আর দ্যা গ্রেট সিনার ইন দ্য কোর্ড এ পৃথিবীর সবচেয়ে বড় পাপী পাঁচটা শর্তের এক নাম্বার হচ্ছে আপনি শিকার জানালা আমার চেয়ে বড় পাপী আকাশের নিচে জমিনের উপরে দ্বিতীয় ওঠানাই এমন কোন পাপ নাই যে আমি করি নাই আমার তে নাদান আমার তে পিশাদ আমার তে বড় পাপী দ্বিতীয়টা কেও এগনোলজি ইউ আপনি আপনার পাপগুলো শিকার করেন নাম্বার 1 নাম্বার 2 আনতগম রিপেন্টেন্স রিপেন্টেন্ট ফর व्हाट কমিটেড फ्रॉम sins যে পাপ করেছেন এই পাপের জন্য আপনি লজ্জিত হন আপনি নিজেকে আল্লাহর কাছে ছোট করে পেশ করেন আল্লাহরে ডেকে বলেন আল্লাহ আমি আপনার গোলাম গোলামের ঘরের গোলাম বান্দির ঘরের গোলাম আমারে মাফ করে দেন আমি লজ্জিত আমি অনুতপ্ত তাহলে এক নম্বর শর্ত আপনি ঘোষণা দেন যে আপনি পাপ করেছেন দুই নম্বর শর্ত আপনাকে অনুতপ্ত হতে হবে যে আল্লাহ আমি পাপ করে ফেলেছি তিন নাম্বার ইউ হ্যাভ টু স্টপ হোয়াট ইউ হ্যাভ কমিটেড যে পাপ আপনি শুরু করেছেন এটা বন্ধ করে দেন আপনি সুদের জন্য সুদ খাইছেন

ঘৃণা করতে হবে পাঁচ নাম্বার শর্ত হচ্ছে ইউ হ্যাভ টু ডিটারমাইন দ্যাট ইউ নেভার রিপিট দিস সিন এগেইন আল্লাহ কাছে ওয়াদা দেন কমিটমেন্ট দেন যে আল্লাহ পারত পক্ষে আমার জীবনে আর এই কাজটা করব এই পাঁচটা শর্তের আলোকে তবা করলে কবুল করবে কে এক নম্বরে শিকার জান আল্লাহ আমি পাপী দুই নম্বরে অনুতপ্ত হন তিন নম্বরে পাপ কাজটা বন্ধ করে দেন চার নম্বরে ওই পাপ কাজটাকে মন থেকে ঘৃণা করেন পাঁচ নাম্বারে আল্লাহর কাছে ওয়াদা দেন আর জীবনেও এই পাপ করব না এই পাঁচটা শর্তের আলোকে যদি তওবা করেন আপনার কবুল করে নিবে এই জন্য যত পাপ যত অন্যায় আমরা করি না কেন আমাদের এই পাপ অন্যায়গুলো ক্ষমা করার একজন আছে না নাই তিনি কে এই জন্য সবসময় তবা করতে রাজি আছেন তো প্রতিদিন শত শতবার তবা করতে রাজি আছেন